গুড মর্নিং। আজকে হলো শনিবার, আর এখন যাচ্ছি মামামকে নিয়ে স্কুলে। তো আজকে ওয়েদারটা ভালো না, আর এখন না ভালো লাগে না, বেরোতে হলে একটা ছাতা নিয়ে বেরোতে হয়। আমার ও তো চলে, ও তো ওখানে এখন অটোতে উঠবে চলে যাবে। আমার আবার আসার সময় কিছু কিছু নিয়ে আসতে হয়, অটোতে উঠলে হয় না। যাওয়ার সময় চলে যাই, তো আসার সময় আমাকে হেঁটে আসতে হয়। আর এখানে ঝুলন হয়েছিল কালকে, যেহেতু শেষ হয়ে গেছে তার জন্য। আমার শরীর ভালো ছিল। তো আসার সময় বাজার করে নিয়ে আসলাম পটল, আলু, মিষ্টি কুমড়া। তো মিষ্টি কুমড়াটা মানে করবো না, কালকে খাবো, কারণ আজকে একটু দেখলাম রোদ দিয়েছে, যদি আমার আবার অ্যালার্জির প্রবলেম। তো দেখো মুখে একটু ফেস প্যাক লাগিয়েছিলাম, তো মাকেও লাগিয়ে দি, মাকে বললাম লাগাবে নাকি, মা বললো হ্যাঁ লাগাবো, তো লাগিয়ে দিয়েছি। আর আমি ভিডিও করছি, মা বলছে দূর এগুলো কেন করছিস, আমি বললাম না কেন করবো না, তোমার তুমিও সবাই বলবে না, সবাই ভাববে যে শুধু আমিও লাগাই না, আমাদের মাও যে লাগায় সেটাও দেখুক না সবাই। তো এই যে পটল আলু দিয়ে আর পনির দিয়ে তরকারি করব। আর তোমরা কারা কারা ভালোবাসো পটল আলু পনির? আমার আর আমার মামামের কিন্তু খুব একটা মানে একটা ফেভারিট আর কি ডিশ পটল আলু পনিরের তরকারি, বেশ ভালো লাগে আমার। না পনিরের তরকারি আর নাহলে পোস্ত বাটা দিয়ে পনির ভালো লাগে, হ্যাঁ দেন নাহলে নিরামিষ তরকারির মধ্যে দিলেও এটাও কিন্তু বেশ দারুণই লাগে। কিন্তু ওই যে আছে না অন্য কিছু উঁচু, এগুলো আমার এটা ভালো লাগে না। আর একটা হচ্ছে বাটার পনির, ওইটা খুব ভালো লাগে। আর বাটার চিকেনটা জানো তো অমিত খুব ভালো বানায়, খুব যেটা ভালো বানায় সত্যি বলছি, খুব টেস্ট হয় আমার বরের হাতের কি বাটার চিকেন। তো এই যে এখন আর কি মানে ঘর দোর মুছবো। আর আজকাল কি হয় সকালে আর মোছা হয় না, কারণ সকালে ঘুম থেকে যেহেতু এখন তো মানে নয়টার থেকে স্কুল, সো সাড়ে আটটার দিকে বেরোতে হয়, পৌনে নয়টার দিকে ওকে মানে আটটা পঁয়তাল্লিশে ওকে স্কুলে নিয়ে ঢোকাতে হয়। সো দাঁড়িয়ে থাকে, তাহলে গেট বন্ধ হয়ে যাবে। তাই আমরা এইটা এইট থার্টির দিকে বের হয়। আমার মাথার মধ্যে চুলের ক্লিপটা কীরকম লাগছে, এরকম করে বানলে কি হয় চুলগুলো বেশি একটা মানে মানে ইয়ে হয় না, বেঁকা বেঁকা হয় না, আঁকা বাঁকা হয়ে যায়, কীরকম হয়ে যায়। তো এরকম করে বাঁধছি বলে কম হচ্ছে, তো এটাই আর কি করছি। কি করবো, গরমের মধ্যে চুল উঠিয়ে না রাখলেও মানে প্রবলেম হয়। আর এখন আর যেহেতু কারেন্টের এতটা প্রবলেম নেই, যেহেতু ইনভার্টারের জন্য আর ফ্যান ট্যানের অসুবিধা নেই, কারেন্ট তো যা যায় সেটা তো আর বলে বোঝানোর মতো না। তো দেখো দিদা ওইদিকে বোধহয় বাসন মাজবে, আমাদের ঘরে না বাসন বেশিরভাগ ইয়ে দিয়েই মাজা হয়, তেঁতুল দিয়েই মাজা হয়, পিতাম্বরী দিয়ে মাজা, সরি মানে মামা আর কি কী বলছিলো তার জন্য আমি একটু বললাম না। তো পিতাম্বরী দিয়ে মাজা, তেঁতুল দিয়ে মাজা হয়। তো আমি কিন্তু আগে শিলং থেকে পিতাম্বরী দিয়ে মাজতাম, এখানে এসে আর কি দেখছি যে না পিতাম্বরী তেঁতুলটাই খারাপ না, ভালোই আছে, তো তেঁতুল দিয়েই মাজি। সো এই যে এখন ভালো করে ঘর দোর মুছে তারপরে দিকে আর কি এই জায়গাটা এর মধ্যে কী করেছিলাম, কালকে রাত্রেবেলা কী করেছিলাম একটা আর কি ইয়ে ইয়ে দেখেছিলাম, তোমরা সবাই চেনো নাকি, কেঁচো দেখেছিলাম। তো কেঁচোটাকে আমার খুব ভয় লাগে আর কি, একটা কীরকম একটা ইয়ে লাগে। তো কী করলাম এখানে একটু ব্লিচিং পাউডার দিয়ে দিলাম আর কি।
দুপুর রাত্রে আটটা উঠটার দিকে তখনই দিয়েছিলাম ব্লিচিং পাউডার। তো আজকে ভাবলাম সকালবেলা তো আর জায়গাটা ধরিনি, মা বলছিল দে আমি ঝাঁটা দিয়ে করে দিলাম, না ঝাঁটা দেওয়ার দরকার নেই, আরও থাকুক, তো আমি ভালো করে মুছে দেবো জায়গাটা। জলটা যেহেতু যেতে চায় না, একটু ঢালু আছে, আসলে আমারই দোষ, যখন বাড়িতে যখন কাজ হয়েছিল তখন বাবা বারবার বলেছিল যে মিস্ত্রিদিকে বলবি, আর আমার বলার কথা মনেও থাকে না, নাহলে জায়গাটা সমান করা যেত কিন্তু। আচ্ছা তাও কিছু না, সামনে যখন আরও তো কাজ হবে, আমাদের বাড়ি তো কাজের কোনো শেষ নেই, প্রত্যেক মাসে আর কি একটা একটা থাকেই থাকে। তো দেখো এখন আর কি স্কুল যাবো, এতটা লেট হয়ে গেছে যেহেতু আজকে শনিবার, আর শনিবারে তো আমাদের মামামের তো আমাদের বলছি <laughs> মামামের মানে ইয়ের সময় ছুটি হয়ে যায়, এগারোটা পঁয়তাল্লিশে ছুটি হয়ে যায়, তো তা যাচ্ছি আর কি। আর এখানে কি কি বলছিলাম কি না বলছিলাম জানি না, ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে, তার জন্য এখানে একটা ইয়ে দিয়ে ভয়েস দিয়ে দিলাম। যেহেতু মানে র ক্লিপার দেওয়া এখন আর ইম্পসিবল হয়ে যায়, কারণ দিলে তো আমি কীভাবে দেবো, আমার সেভ হয় না, মোবাইলে একটু প্রবলেম করে দেন, সব কিছু আছে, ফেসবুকেরও আছে, তার জন্য আমার একটু প্রবলেম হয়। যেহেতু ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি আমি ইয়েতে পেজে আর কি। তোমরা যারা যারা ইউটিউব থেকে ব্লগ দেখছো, আমার সাবস্ক্রাইবার, আমার ভিউয়ার্সরা, প্লিজ গিয়ে মানে ডালিয়া রয় আমার পেজ আছে, ওখানে গিয়ে দেখতে পারো। রিলস বেশিরভাগ আর কি আমি ওখানে আর কি দিই। আর কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে তো প্রফেশনাল মোড অন করার পরে তো কন্টেন্ট মনিটাইজেশন যে পাবো কোনো দিন ভাবিনি, এখন শুধু দেওয়া ইয়ের অপেক্ষা আর কি, মানে কত ভালো ভালো কন্টেন্ট দিতে পারলেই তো একটু ভালো। তো দেখো আমাদের এখানে শিববাড়ি এখানে ব্রিজ হবে, তার জন্য করছে আর কি। আজকে শুনলাম, এতদিন জানিনি ব্রিজ হবে যে। তো এই যে চাল নিয়ে আসলাম, আর মেয়েকে বলছি তুই যা, আমি এতটা দূরে দূরে যেতেও পারছি না, তো তুই নিয়ে যা চালটা, তুই নিয়ে যা কি মানে ও আর কি যাবে আগে আগে, আমি পিছনে পিছনে যাচ্ছি। তো বিবিটি আর কি নিলাম, কারণ কেআরটি যেহেতু আমি খেতে পছন্দ করি, কিন্তু কেআরটি দেখলাম যে আনতে হলে যেতে হবে তারাপুর, তারপরে একটা মানে একটা ইয়ে হয়ে যায় আর কি। সো এখান থেকে বিবিটিটা নিয়ে নিলাম। আর একটা ঠেলাওয়ালা আর কি দাদাকে বললাম আর কি যে নিয়ে দেবেন নাকি, বললো হ্যাঁ দেবো। তো ফিফটি নিয়েছে ওখান থেকে এনে, তো ওইটাও ভালো হয়েছে। আর যেহেতু না একসাথে বাজার করাটাই না ভালো, আমি না সত্যি কথা বলতে কি প্রবলেম হয়ে যায় আমার অল্প অল্প করে। আমার আগে যেমন শিলংয়ে থাকতে না এগুলো দেখতে হতো না, এখন যেহেতু এতটা প্রবলেম হয়ে যায়। তো দেখো এখানে মার আর কি ফুলগুলো আমাদের জমিয়ে রাখা হয়, আর এটা নিয়ম আছে আর কি, আচ্ছা না এটা নাহলে বলছি না। আর এই যে রান্নাবান্না হয়েছে হলো এই যে এখানে দাঁড়াও, এখানে মাই দিয়েছে এই তিন পদটা মা দিল, আর আমি পনির আলু পটলের তরকারি করেছি, চাটনি মা সবজি দিয়ে ডাল করেছি, আর সব কিছু পাঁচ মিশালি তরকারি আর আমি ডাল। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, বাই।